পদ্মা এক্সপ্রেস এবং নিউ শাড়ির ভিটা এক্সপ্রেস অসাধারণ গতিতে এগিয়ে যাচ্ছে। দেখা যাক, সুন্দর অস্বাভাবিক গতিতে এগিয়ে যাচ্ছে কিন্তু সেই পদ্মা এক্সপ্রেস এবং নিউ শাড়ির ভিটা এক্সপ্রেস। পুরো বাঘাবাড়িকে মাতিয়ে তুলেছে সেই পদ্মা এক্সপ্রেস এবং নিউ শাড়ির ভিটা এক্সপ্রেস অসাধারণ গতিতে এগিয়ে যাচ্ছে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন
পদ্মা এক্সপ্রেস এবং শাড়ির ভিটা কিন্তু অসাধারণ গতিতে এগিয়ে যাচ্ছে। দেখা যাক,
একবারে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। আজকের সময় আমরা দেখবো শেষে কে বিজয় লাভ করে সেটাই
পদ্মা এক্সপ্রেস এবং নিউ শাড়ির ভিটা এক্সপ্রেস অসাধারণ গতি লক্ষ্য করা যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন শাড়ির শাড়ির মিটার
পানিকে ধুলোয় পরিণত করে এগিয়ে যাচ্ছে সেই পদ্মা এক্সপ্রেস এবং নিউ শাড়ির ভিটা এক্সপ্রেস দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে। দেখা যাক,
লড়াই এবং এখন পর্যন্ত এগিয়ে আছে শাড়ির ভিটা,
শাড়ির ভিটা কিন্তু পদ্মা এক্সপ্রেসের থেকে কিছুটা এগিয়ে আছে।
আছে পদ্মা। দুটো নৌকায় কিন্তু কেউ কাউকে ছাড় দেওয়ার নয়, দুটো নৌকায় হাড্ডাহাড্ডি লড়াই।
অসাধারণ গতি সেই শাড়ির ভিটা এক্সপ্রেস এবং পদ্মা এক্সপ্রেস।
আজকের দুর্দান্ত গতিতে ছুটে চলেছে। আপনারা জেনে থাকবেন যে শাড়ির ভিটা কিন্তু রামপুর সিরাজগঞ্জের দ্বিতীয় স্থান নৌকা রাতের অন্ধকারে
শাড়ির ভিটা এক্সপ্রেস এবং পদ্মা এক্সপ্রেস
লড়াই এখানে পদ্মা এবং
কিছুটা এগিয়ে আছে কিন্তু সেই শাড়ির ভিটা এক্সপ্রেস। দেখা যাক কে রিশান নিয়ে আগে ফিরতে পারে, শাড়ির ভিটা নাকি পদ্মা।
একইভাবে একই ধাপে একই তালে এগিয়ে চলেছে নৌকা আমরা দেখবো শেষের দিকে যাচ্ছে এখানে।
দুর্দান্ত গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে।
ভালো লাগে।
শাড়ির ভিটা এক্সপ্রেস কিন্তু অনেকটাই এগিয়ে সেই পদ্মা এক্সপ্রেসের থেকে। পানিকে ধুলোয় পরিণত করে এগিয়ে যাচ্ছে সেই শাড়ির ভিটা এবং পদ্মা এক্সপ্রেস। আর অল্প কিছুক্ষণ গেলেই কিন্তু রিশান নিয়ে ঘুরিয়ে দিবে দুটি নৌকা। দেখা যাক কি হয়। শাড়ির ভিটা কিন্তু কিছুটা এগিয়ে আছে, দেখা যাক কে শেষ পর্যন্ত আগে ঘুরাতে পারে।
কিন্তু একদম নিশানের দাঁড় টানতে দিয়ে তুলতেছে। নৌকা একই সঙ্গে ঘুরে গেল, ঘুরে গেল, ঘুরে গেল।
দুটি নৌকায় কিন্তু রিশান নিয়ে এগিয়ে আসছে, দেখা যাক দেখা যাক কি হয়। রিশান নিয়ে কিন্তু দুটি নৌকায় টান শুরু করে দিয়েছে। সে দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শাড়ির ভিটা এক্সপ্রেস কিন্তু ধাপে ধাপে বেরিয়ে যাচ্ছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শাড়ির ভিটা এক্সপ্রেস কিন্তু অনেকটাই এগিয়ে গেল, পদ্মা এক্সপ্রেস কিন্তু চেষ্টা করে যাচ্ছে।
শাড়ির ভিটা এক্সপ্রেস এবং পদ্মা এক্সপ্রেস অনেকটাই কিন্তু এগিয়ে গেছে সেই শাড়ির ভিটা এক্সপ্রেস। পদ্মা এক্সপ্রেসের থেকে কিন্তু অনেকটাই এগিয়ে গেছে সেই শাড়ির ভিটা এক্সপ্রেস। অনেকটাই কিন্তু ব্যবধান লক্ষ্য করা যাচ্ছে। যত সময় যাচ্ছে শাড়ির ভিটা কিন্তু তত এগিয়ে যাচ্ছে। দুর্দান্ত গতি লক্ষ্য করা যাচ্ছে কিন্তু সেই শাড়ির ভিটা এক্সপ্রেসের অনেকটাই ব্যবধান হয়ে গেছে। শেষ পর্যন্ত কি হয় দেখা যাক। শাড়ির ভিটা এবং পদ্মা এক্সপ্রেসের ভিতর কিন্তু অনেকটাই ব্যবধান লক্ষ্য করা যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। শাড়ির ভিটা এক্সপ্রেসের থেকে কিন্তু অনেকটাই এগিয়ে গেছে সেই পদ্মা এক্সপ্রেস এবং শাড়ির ভিটা কিন্তু অনেকটা ব্যবধান সৃষ্টি হয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর অল্প কিছুক্ষণ গেলে কিন্তু জয়ের নিশান। শরীরের সমস্ত শক্তি দিয়ে কিন্তু টেনে যাচ্ছে সেই শাড়ির ভিটা। যত সময় যাচ্ছে তত কিন্তু শাড়ির ভিটা এক্সপ্রেস এগিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
পদ্মা এক্সপ্রেস এবং শাড়ির ভিটা এক্সপ্রেস।